বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম Noor-e-haya collection আজকের নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি ইন্সপায়ার্ড আফরোজি ব্র্যান্ডের ক্যাটালগ কালেকশন, যেটা তিনটা ডিজাইন তিনটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, আরামদায়ক হবে। এগুলা একেবারে লোনের উপরে এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো অল ওভার বডি ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফার্স্টে দেখেন আমি ড্রেসগুলো দেখাচ্ছি, ড্রেসগুলো খুবই সুন্দর এবং একেবারে নতুন এগুলা। এই হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন। আমি সবগুলোই খুলে দেখাবো, জাস্ট আমি ক্যাটালগটা দেখেছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমি খুলে রেখেছি, এটা দিয়ে শুরু করবো, এটা স্টার্ট করে দেখাবো আমি ফার্স্টে। এগুলো প্রাইস যাবে খুবই রিজনেবল, মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন ডিসক্রিপশন নিয়ে নেমে ফোন নাম্বার দিয়ে ড্রেসটা অর্ডার করে দিবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে পুরো অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এ হচ্ছে ফ্রন্ট পার্টের সামনের সাইডটা ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা দেখেন একেবারে জমানো কাজ করা। এমব্রয়ডারি কাজগুলো একটু দেখেন, ফিনিশিংগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ক্যাটালগের কালেকশন, ব্র্যান্ডের কালেকশন। এগুলা আমরা একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো আজকে নতুন আসছে, ফার্স্টে আসছে, এই জন্য ফার্স্টে আপনার জন্য ভিডিও করেছি। হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং স্লিভসটাও দেওয়া আছে, ব্যাক সাইডের সাথে অ্যাটাচ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো ফুল স্লিভ হাতা করতে পারবেন, যেহেতু এগুলো আনস্টিচ ড্রেস, বডি থাকবে ফিফটি ফাইভ থেকে সিক্সটি পর্যন্ত এবং লেন্থ থাকবে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। এবং এগুলোর সাথে স্পেশাল পার্ট হচ্ছে প্যাচেস প্যানেল আছে এগুলোর সাথে এক্সট্রা, যেরকম দুইটা প্যানেল দেওয়া আছে, দুইটাই তারা হাতে ব্যবহার করে, যেহেতু জামার অল ওভারটা গর্জিয়াস, নিচটাও গর্জিয়াস, এবং তারা কী করছে দেখেন, ক্যাটালগটা আমি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। নিজে হাতায় ব্যবহার করছে, ওই যে হাতায় যে লেসটা দেখতেছেন, এই হাতার লেসটা ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর। ড্রেসটা মেক করে তৈরি করে পরলে খুবই সুন্দর সুন্দর লাগবে। এই যে দুইটা প্যাচেস অর্গানজা প্যানেলের উপরে, অর্গানজা ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেখেন প্যাচেস, দুইটা প্যাচেস, দুইটা প্যাচেসই খুবই সুন্দর। এগুলো যখন মেক করে পরবেন খুবই ভালো লাগবে। সালোয়ারটা থাকবে বরাবরের মতন এক কালারেই, এবং দুপাট্টাটা, দুপাট্টাটা একেবারে ফুল কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করে এবং দুপাট্টা দুই পাশে দুই পাশে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারিগুলো খুবই সুন্দর। এ হচ্ছে দুপাট্টাটার খুবই বড় ওড়না, নামাজি ওড়না, আর এক বহর পাঁচ হাত লম্বার ওড়না। এই যে দুপাট্টার কাজটা দেখেন, আপনি যদি সামনে থেকে দেখাচ্ছি, দেখেন কাজটা সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা আছে, লেজার কাটের কাজ করা আছে। এই দেখেন কাজটা দুপাট্টার খুবই সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। এগুলা এগুলা ইন্সপায়ার্ড হলো, এগুলো খুব কোয়ালিটিফুল মাল, মানসম্পন্ন মাল। এগুলা যা যেটা লাগবে, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল। যেমন ফার্স্টেরটা ভালোভাবে আপনাকে দেখিয়ে বুঝিয়ে দিয়েছি, সেকেন্ডগুলো জাস্ট আমি একটু দ্রুত করে দেখিয়ে দেবো। তো ভিডিও বেশি লং করলে আপনারা দেখতে চান না, এই জন্য যত সম্ভব আমরা ভিডিও শর্ট করে দেবো। প্রাইস যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। যার যে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কোনো একটা অগ্রিম দিতে হবে না।
এ হচ্ছে আলাদা, এই কালারটা খুবই সুন্দর, এটা একেবারে ব্লু কালারের মধ্যে, লাইট ব্লু, রয়্যাল ব্লু যেটাকে বলি আমরা। এই পুরো অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের দামানটা গর্জিয়াস যেভাবে দেখেছি ফার্স্টেরটা জমানো পিটানো কাজ করা আছে। এ হচ্ছে প্যান্টের পোর্শনটা, এ হচ্ছে প্যাচেসগুলা হাতার মধ্যে যাবে, বা আপনারা চাইলে সেলারও দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আপনার হাতার কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ হাতা হবে। আর হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা খুবই সুন্দর, এই দেখেন দুপাট্টার কম্বিনেশনগুলো দেখেন, জাস্ট একেবারে চোখে পড়ার মতো, এত সুন্দর এগুলা। আর যেহেতু এগুলো ক্যাটালগ আইটেম, অবশ্যই এগুলো সুন্দর হবে। আপনারা এগুলো বিভিন্ন পেজে দেখেন, এগুলো বিভিন্ন পেজে বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত সেল করে থাকে। Noor-e-haya collection সবসময় আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি এবং সবসময় চেষ্টা করি ওরকমই। আমাদের মেন টার্গেট হচ্ছে গিয়ে প্রফিট না, আমাদের মেন টার্গেট হচ্ছে সেল। সেল বেশি হলে তো আমাদের প্রফিটের দরকার নেই, তাই না? প্রফিট কম হলে আমাদের সেল বেশি হলে হয়ে যায় ইনশাল্লাহ। আপনারা সবসময় Noor-e-haya collection-এর পাশে আসেন, থাকবেন সবসময়। আরও সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আরও রিজনেবল প্রাইসে দিতে পারবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আবার একটু অন্য ডিজাইনটা, যে দেখেন, যে দেখেন সামনের থেকে, এটা একটু অন্যরকম ডিজাইন। এটা হচ্ছে মাঝখানে যে বডির দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাঝখানে ছোটো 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 এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এবং দামানটা, দামানটাও জমাট বাঁধা কাজ করা আছে। এটা একটু, এটা ভিন্ন ডিজাইন, এটা অন্য ডিজাইন, একই ব্র্যান্ডের, ডিজাইনটা আলাদা, ব্র্যান্ড একই থাকবে আফরোজি ব্র্যান্ডের, জাস্ট ডিজাইনটা আলাদা হবে, কাজ, কাজটা চেঞ্জ হবে। এ হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে প্যাচেস প্যানেলগুলা, যেভাবে খুশি আপনারা যেখানে খুশি ক্যাটালগে তারা হাতায় দিছে, আপনি চাইলে পায়জামা দিতে পারবেন। হচ্ছে ব্যাক সাইড এবং হাতার কাপড়টা একসাথে দেওয়া আছে। এবং এটা ওড়নাটা দেখেন, এগুলো ওড়না কিন্তু খুবই বড় ওড়না, নামাজি ওড়না, এগুলা আড়াই হাত বহর পাঁচ হাত লম্বা ওড়না, খুবই বড় ওড়না। এবং ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে, দেখেন ওড়নাটা খুবই সুন্দর। তো সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, যেখান থেকে নেন আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দিতে হয় না। প্রাইস আছে দুই হাজার টাকা। যার যেটা পছন্দ হবে নেমের স্ক্রিনশট নিয়ে নেমের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Noor-e-haya collection-এর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।